মালদার মানিকচকে ভয়াবহ নদী ভাঙনের ছবি। এর পাশাপাশি সেখানে বন্যা পরিস্থিতির বেশ অবনতি হয়েছে, বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ ব্যবস্থা, বহু মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছেন। রবিবার ভূতনি থানা এলাকার বন্যা পরিস্থিতি পরিদর্শন করতে সেখানে পৌঁছলেন দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। তার সঙ্গে দলের নেতৃত্ব উপস্থিত ছিলেন। ভূতনি থানার তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকা পরিদর্শন করেন তিনি। ভাঙন এবং বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে সরকারি ত্রাণ নিয়ে বিস্তর অভিযোগ করলেন কংগ্রেসের সাংসদ ইশা খান চৌধুরী।
অবস্থা খুবই খারাপ, প্রায় বন্যার জল ঢুকেছে, প্রায় 5000 পরিবার এফেক্টেড আছে গোটা ভূতনি। সমস্যা হচ্ছে হিরানন্দপুর, ওখানে জল ঢুকছে, ওখানে একটা ভাঙন হয়েছে। আমরা বারবার প্রশাসনকে বলেছি, ইরিগেশন দপ্তরকে বলেছি, ডিএমকে জানিয়েছি। এমন 6 মাস আগে আমি আর এমএলএ সাহেব ওই স্পটে ঘুরেছি। আমরা বললাম যে আগামী দিন আবার বন্যা আসবে, ভাঙন হবে, আপনারা প্রিপেয়ার থাকুন। আমরা অবাক হয়ে গেলাম যে ওখানে মাত্র একটা 100 মিটার গ্যাপ আছে, মাত্র 100 মিটার, ওটা আরামসে শুকনোর সময় ওরা বস্তা দিতে পারত। তার জন্য ওদের দায়। আজকাল যে ভূতনি যেভাবে ফ্লাডিং হয়ে গেছে, বন্যা ভাঙন হচ্ছে, এটা এখানকার অ্যাডমিনিস্ট্রেশনের দায়। ডিএম, এখানে ইরিগেশন দপ্তর কি করছিল এতক্ষণ, কি করছে? 3 সপ্তাহ ইরিগেশন দপ্তর বোট নিয়ে ঘুরছে, লঞ্চ নিয়ে ঘুরছে, বিভিন্ন মানুষের বাড়ি ডুবে গেছে, বিভিন্ন মানুষের ফসল ডুবে গেছে। কে টাকা দেবে, কে কম্পেনসেশন দিবে? এত বড় মানে ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণ কে দিবে? আর আমরা যে শুনছি পাবলিকের কাছে, জনগণের কাছে, জনগণ বলছে যে বিডিওরা এবং মেম্বাররা, শাসক দলের পঞ্চায়েত মেম্বাররা নাকি নিরপেক্ষ হয়ে টারপলিন এবং খাবার দিচ্ছে না, তারা পার্টি ওয়াইজ ইয়ে দিচ্ছে। এটা যাতে না হয় আমি বলছি, আমি এটা পার্লামেন্টে তুলবো এরকম যদি থাকে, আমি বিডিওকে বলবো, আমি ডিএমকে বলবো, সবাই একটা সরকারের কাজ হচ্ছে সবাইকে সেবা করা, সবাইকে। এরকম পার্টি ওয়াইজ যদি সেবা করে শুরু করে তাহলে ওটা সরকার নয়, ওটাকে ডিক্টেটরশিপ বলে। আমি আজকে ওয়ার্নিং দিচ্ছি, আমি অনুরোধ করছি, দাবি করছি বিডিও সাহেবের কাছে, উনি এই ব্যাপারটা ইমিডিয়েটলি দেখুক এরকম কেন হচ্ছে যে পার্টি ওয়াইজ এরা টারপলিন দিচ্ছে, পার্টি ওয়াইজ রিলিফ ম্যাটেরিয়াল দিচ্ছে। এটা আমাদের সংবিধানের বিরোধী, এটা আমাদের দেশের আইনের বিরোধী। তো আমি আবার বলছি, বিডিও প্রশাসনকে বলছি, আপনারা দেখুন যাতে ঠিকভাবে পৌঁছে যায় গরিব মানুষের কাছে, যাদের দরকার আছে, তাতে ওদের কাছে পৌঁছে যায়।
এলাকাবাসীরা এদিন সাংসদকে কাছে পেয়ে ব্যক্ত করলেন তাদের সমস্যা, অভাব এবং অভিযোগের কথা।
উত্তর চণ্ডীপুর এক কথায় কি ভূতনির খুব শোচনীয় অবস্থা।
হুম। আচ্ছা, উত্তর চণ্ডীপুরের অবস্থাটা কেমন?
উত্তর চণ্ডীপুর শুধু পঞ্চায়েতের এলাকাটা বাদে ওই একই অবস্থা, একবারে শোচনীয় অবস্থা।
আচ্ছা,
অবস্থা খুব একটা ভালো না। হ্যাঁ,
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে,
যোগাযোগ তো টোটালে নাই আমাদের।
এখন কিভাবে যাতায়াত হয়?
হ্যাঁ, এখন ওই তো মানে হিরোনন্দপুর হয়ে বাদকা ডাঙ্গা আছে, ওটা দিয়েই যাতায়াতটা হয়।
হুম। সরকারি তরফে নৌকা দেওয়া হয়েছে?
সরকারি তরফে আমি কালকে পঞ্চায়েতে গেছিলাম, প্রধান সাহেব, সেক্রেটারি এরা দেখাচ্ছে নাকি নৌকা পাওয়া যাচ্ছে না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এই কারণে ওরা নাকি নৌকা দিতে পারছে না।
হুম। তাহলে এখনও কি প্রশাসনের তরফে নৌকা হয়ে আসেনি?
না, ত্রাণের অবস্থা কথা হচ্ছে, লোক বুঝে দিচ্ছে ত্রাণ, যেমন আপনার তিরপাল আসছে, বিডিও সাহেব ওখানে দেখাচ্ছে আমি ভূতনিবাসীর জন্য যথেষ্ট মানে সামগ্রী পাঠাচ্ছি, খাবার পাঠাচ্ছি, তিরপাল পাঠাচ্ছি।
হুম। হুম।
তিরপাল মেম্বাররা কাদের দিচ্ছে? যাদের ছাদওয়ালা বাড়ি তাদের তিরপাল দিচ্ছে, যাদের ডাঙাতে বাড়ি তাদের গুড় চিড়া দেওয়া হচ্ছে।
হুম। হুম। হুম।
যারা অ্যাকচুয়ালি জলে ভাসছে
হুম।
তারা কিছুই পায় না।
তারা কিছু পাচ্ছে না। পেয়েছে আমাদের উত্তর চণ্ডীপুর বিপি হাই স্কুলে যারা আশ্রয় নিয়েছে তাদেরকেই একমাত্র দিচ্ছে, আর যাদের জলে আছে তারা পাচ্ছে না।
আছে তাদের।
যদিও তৃণমূলের বিরুদ্ধে ওঠা অভিযোগ সমস্তটাই মিথ্যে এবং ভিত্তিহীন বলে দাবি করেছে ব্লক তৃণমূল সভাপতি ডক্টর মাহফুজুর রহমান।
আমরা যদি বলি ফরওয়ার্ড বা ক্লকওয়াইজ বললাম, আর পরেরটা হবে অ্যান্টি ক্লক, মানে 1 থেকে 7 যাবে প্রথম রাউন্ডের কোশ্চেন, সেকেন্ডটা যাবে 7 থেকে 1, বোনাসটাও একই রকমই থাকবে তখন, বুঝতে পারছি?
এটা তো পুরোপুরি মিথ্যা অভিযোগ। আপনারা সবাই জানেন যে ডিএম সাহেব একদিন পর পর ব্লকে আসছেন, ব্লকে এসে রিভিউ মিটিং করছেন। উনি প্রত্যেকটা অঞ্চলের জন্য এক একটা অফিসার ডেপুট করেছে জেলা থেকে।
4টা টোটাল রাউন্ড হবে।
তারপরে এখানে বিডিও সাহেব আছে, ব্লকের স্টাফ আছে, জিপির স্টাফগুলো আছে, সবাইকে নিয়ে, তারপরে মেম্বাররা আছে, সব দলের মেম্বার আছে, সব দলের মেম্বার সবাই মিলে কিনা এটা এ করছে, মানে যে ত্রাণ আছে, ডিস্ট্রিবিউশন অফ ত্রাণ সবাই মিলেমিশেই করছে under the direction of DM himself.
এরকম কোনো ব্যাপার নেই মানে যে একটা দুটো রাউন্ডে কেউ পিছিয়ে গেলে মানে হোপ হারালে চলবে না, চাইলে পরবর্তীতে অনেক বোনাস স্কোর করে ফার্স্ট হওয়ার সুযোগ থাকবে, ঠিক আছে? আর একটা কথা হচ্ছে, আমাদের প্রত্যেকটা রাউন্ডে 10টা করে কোশ্চেন আছে, তাহলে দুবার জিজ্ঞাসা করা হবে যে তুমি কত নম্বর প্রশ্নটা চাইছো, তাহলে সেই অনুযায়ী ওইখানে প্রশ্নের মধ্যে যত নম্বর প্রশ্নটা তুমি বলবে সেই প্রশ্ন যেটা থাকবে সেটারই উত্তর তোমাকে দিতে হবে।
আর এই যেটা বলছে উনি, মানে বন্যা তো হওয়া কয়েকদিন হয়ে গেল, আজকে ওনার সময় হয়েছে, আজকে এসছেন উনি, এসে আর এইসব মিথ্যা অভিযোগ করছেন। আর মোরওভার ওই ভূতনিতে তিনটা অঞ্চল আছে, তিনটা অঞ্চলের মধ্যে একটা অঞ্চল তৃণমূলের প্রধান আছে, দুটো অঞ্চলে বিজেপির প্রধান আছে।
আর একবার একটা প্রশ্নের নম্বর বলা হয়ে গেলে আর সেটা তুমি অপশন কিন্তু তোলা হবে না, ঠিক আছে? প্রথম যেটা রাউন্ড আছে, রাউন্ড 1 স্টার্ট করছি।
তো আমরা তো সবাইকে নিয়েই ইয়ে করছি, কাজ করছি।
আমাদের প্রথম রাউন্ডের টপিক হচ্ছে know your state,
বাকি দুটো গ্রাম পঞ্চায়েতে তো বিজেপির প্রধান আছে,
তো
sorry know your district,
বিজেপির বোর্ড আছে,
বিজেপির প্রধান থাকলে তারা
মানে আমাদের
ওইখানে
কি ত্রাণ পাচ্ছে?
ডিস্ট্রিক্ট সম্বন্ধে কোশ্চেন, ঠিক আছে?
তো বিরোধী আমরা আছি, কিন্তু তাও সবাইকে মানে প্রধানদেরকে ডাকা হচ্ছে, প্রত্যেকটা রিভিউ মিটিংয়ে প্রধানদেরকে ডাকা হচ্ছে, পঞ্চায়েত সমিতির মেম্বার যারা আছে ওদেরকে ডাকা হচ্ছে।
বুঝতে পারলাম? প্রথম রাউন্ডের প্রথম কোশ্চেন হবে মানিকচক শিক্ষানিকেতনকে, ঠিক আছে? তাহলে শিক্ষানিকেতন বলো, কত নম্বর নেবে?
আর মোরওভার প্রথম দিন যে মিটিং হয়েছিল সেই মিটিংয়ে আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র মহাশয়া উনি পরিষ্কার বলে দিয়েছেন যে বন্যা নিয়ে কোনো রাজনীতি হবে না, আমাদেরকে সবাইকে মিলেমিশে এখন মানুষের পাশে দাঁড়াতে হবে।
আর একটা কথা বলি, সিরিয়াল নম্বরটা বলবে। আর একটা কথা বলে দিই, উত্তর কিন্তু তোমরা 10 সেকেন্ড দিতে পারবে একদম টাইমার অনুযায়ী, আর বোনাসের জন্য জাস্ট 5 সেকেন্ড।